আসসালামু আলাইকুম। আজকে আমাদের MP Machinaries থেকে আরেকটা নতুন মেশিন ডেলিভারি হচ্ছে, আমাদের heavy duty multipurpose mixer machine। এই মেশিনটা দিয়ে জর্দা, চা পাতা, ডিটারজেন্ট পাউডার, চাল মিক্স সবকিছুই খুব সহজে করা যায়। এটা আমাদের হাই ক্যাপাসিটি মিক্সার, যেটা দিনে কয়েক টন প্রোডাকশন সামলাতে পারে। এবার মেশিনটা একটু কাছ থেকে দেখাই। Stainless steel body, heavy duty motor আর স্পেশাল ব্লেড ডিজাইন, যার ফলে যে কোনো ধরনের শুকনা জিনিস খুব ফাইন ও সমানভাবে মিক্স হয়। চাইলে জর্দা মিক্স, চা পাতা কালার মিক্স, ডিটারজেন্টের কেমিক্যাল ব্লেন্ডিং, এমনকি চালের ধরনের মিক্সিংও করা যাবে। অল্প সময়ে ফাইন ইউনিফর্ম মিক্সিং। এখানে আছে খুব simple control system, on off, speed control R safety lock. যে কেউ খুব সহজে চালাতে পারবে, প্রশিক্ষণেরও প্রয়োজন নেই। যারা জর্দা, চা পাতা, ডিটারজেন্ট পাউডার বা যে কোনো ড্রাই আইটেমের মিক্সিং ব্যবসা করেন, এই মেশিনটা তাদের জন্য পারফেক্ট। আজকের ডেলিভারি সফলভাবে শেষ হলো। আপনি যদি অর্ডার করতে চান বা ডেমো দেখতে চান, তাহলে নিচের নম্বরে যোগাযোগ করুন।